তিনি ফিতা কেটে শুভ
চট্টগ্রামের ঐতিহ্যবাহী প্যারেড মাঠে শুক্রবার বিকেলে অনুষ্ঠিত হয়েছে doctor A K M Fazlul Haque football টুর্নামেন্টের জমকালো উদ্বোধন অনুষ্ঠান। উৎসবমুখর পরিবেশে আয়োজিত এই অনুষ্ঠানে স্থানীয় গণ্যমান্য ব্যক্তি, ক্রীড়াপ্রেমী দর্শক ও তরুণ সমাজের বিপুল উপস্থিতি অনুষ্ঠানস্থলকে প্রাণবন্ত করে তোলে।
এবং চমৎকারভাবে।
অনুষ্ঠানের উদ্বোধন করেন চট্টগ্রাম নয় আসনের সংসদ সদস্য পদপ্রার্থী doctor A K M Fazlul Haque. প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামের কেন্দ্রীয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ও মজলিসে শুরা সদস্য মওলানা মোহাম্মদ শাহজাহান।
আজকে যারা এখানে ফুটবলার, ক্রীড়ামোদী ভাইরা আছেন, সমাজ নেতারা আছেন, ছাত্র নেতারা আছেন, শ্রমিক নেতারা আছেন, সর্বস্তরের জনগণ আছেন, আমরা আপনাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে doctor A K M Fazlul Haque এবং অধ্যক্ষ শামসুজ্জামান হেলালি নয় এবং দশ আসনে তাদেরকে এমপি হিসেবে নির্বাচিত করার জন্য আমরা ঐক্যবদ্ধ হব।
তরুণদের আত্মবিশ্বাস, নেতৃত্ব ও সৃজনশীলতা বিকাশে ক্রীড়া কার্যক্রমের ভূমিকা নিয়ে উদ্বোধক doctor A K M Fazlul Haque বলেন,
আপনারা জানেন যে একটি দেশের উন্নতি, সমৃদ্ধি, ক্রমোন্নয়ন এই সব কিছু নির্ভর করে তারুণ্যের যোগ্যতার উপরে। আমরা বাংলাদেশের তারুণ্যকে আগামীর বাংলাদেশ বিনির্মাণে তারা যেভাবে ছত্রিশে জুলাই ছাত্র গণ অভ্যুত্থানের মাধ্যমে আমাদেরকে দ্বিতীয় স্বাধীনতা এনে দিয়েছে, ঠিক তেমনিভাবে আমরা তাদেরকে এমনভাবে সম্পৃক্ত করতে চাই যাতে করে তারা আগামীর বাংলাদেশকেও পথ দেখাবে।
ফয়সাল মোহাম্মদ ইউনুসের সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠান শেষে অতিথিবৃন্দ টুর্নামেন্টের সুষ্ঠু ও সফল সমাপ্তি কামনা করেন এবং তরুণ সমাজকে খেলাধুলার মাধ্যমে শৃঙ্খলা, নেতৃত্ব ও মানবিক মূল্যবোধের চর্চায় আত্মনিয়োগের আহ্বান জানান।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।